শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল আল্লাহ আপনি তো জান্নাতে ঢোকাতে পারবেন না এতগুলো জান্নাত কেন বানালেন জাহান্নাম আরো বেশি হলে ভালো হতো আল্লাহ বললেন কেন শয়তান বলে আল্লাহ এই সবগুলার আমি অশ্বাসা দিয়ে মুনাফিক বানিয়ে নাস্তিক বানিয়ে জাহান্নামে ঢুকাবো আমি চ্যালেঞ্জ দিলাম ডান দিক থেকে ধোকা দেবো বা থেকে সামনে থেকে পেছন থেকে নিচ থেকে রগের শিরা উপশিরায় ঢুকে মাচরার দাম যেখান দিয়ে রক্ত চলাচল করে ওখানে ঢুকেও আমি ধোকা দেবো আপনি জান্নাতে ঢুকাবেন কেনে আল্লাহ বললেন তুমি আমারও চ্যালেঞ্জ দাও এত বড় সাহস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা চিৎকার করে বলেন না মহারাজার সাথে চ্যালেঞ্জ দেয়া যায় না তুমি আমাকে চ্যালেঞ্জ দাও আমিও তোমার চ্যালেঞ্জ নিলাম তুমি আজীবন ধোকা দিবা আজীবন তুমি গুমরা করবা বেনামাজি বানাবা জালিম বানাবা কিন্তু আমার বান্দা কোন তাফসিরুল করনের মাহফিলে এসে কোন এক ওয়াক্তের নামাজে মসজিদে ঠুকে অথবা মাঝরাতে ঘুম ভেঙে গেলে তাহাজ্জুদের যায় নামাজে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি সব গুনা মাফ করে দেব তুই কি করবি